প্রিপারেশন ভালো না হলে পরীক্ষা দেওয়া উচিত কিনা?
দুইটা হাতের বাইরে ৩ নম্বর হাত অজুহাত ঠিক করার কোনো মানে হয় না। প্রিপারেশন ভালো না, আমি জিরো পাইতে পারি, তারপরেও আমি পরীক্ষা দিব। কারণ পরীক্ষা দিলে যদি আমি নম্বর কম পাই এবং সত্যিকারের যদি ভেতরে আমার একটা বার্নিং ডিজায়ার তৈরি হয়, তাইলে আমার পরের পরীক্ষা ভালো হবে। এখন আমার প্রিপারেশন ভালো না, পরীক্ষা দিলাম না, কিন্তু যদি আমার সেম অভ্যাসটা পরের বার আবার আমি প্র্যাকটিস করি, আরেকবার প্রিপারেশন ভালো না, আমি পরীক্ষা দিলাম না, এটা হইতে পারে না।
ডেফিনিটলি।
তো লড়াই থেকে একবার রণে ভঙ্গ দিলে যেটা হবে সেটা হচ্ছে পরবর্তীতে তুমি বারবার ছিটকে যাবা। এই জন্য নম্বর তুমি কম পাবা, জানার পরেও পরীক্ষা দিতে হবে। তার দুইটা কারণ, এক, আমি এই লড়াই থেকে রণে ভঙ্গ দেব না। দুই, যদি আমি নম্বর কম পাই, কেন কম পাইলাম সেই ভুল থেকে শিক্ষা নিব, এবং ওই যে ডিজায়ারটা, ভেতরের যে আগুনটা, এটা বেশি করে জ্বলবে। ওটা ভালো মতো না জ্বললে তো পরের পরীক্ষা আরো ভালো হবে না। সুতরাং আমি নম্বর কেমন পাবো ডাজন্ট ম্যাটার, আমি পরীক্ষা দেব।
জি ভাই, ডেফিনিটলি।